দিদির সেনা রাজপথে ফুটছে দেখো জোড়া ফুল, আসছে আবার তৃণমূল। এই বঞ্চনা আর সইবে না, নীরব বাংলা রইবে না, ফুটছে দেখো জোড়া ফুল, আসছে আবার তৃণমূল। এদের বিক্রি হওয়া বিচারক গোমূত্রে শুদ্ধ হোক, ফুটছে দেখো জোড়া ফুল, আসছে আবার তৃণমূল।
ভাঙ্গরের এক সভা থেকে Sayani Ghosh বলছেন যে দ্বিতীয় মডেল বানাবো যাদবপুরকে, যদি যাদবপুরে যেতে Sayani Ghosh বা তৃণমূল কংগ্রেস, তাহলে এখানে BJP প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় বলছেন ভয় লাগছে, সেই আবার সন্দেশখালি মডেল বানিয়ে দেবেন না তো?
সন্দেশখালি মডেলে যে কতটা সত্যতা ছিল সেটা নিয়ে তো মানুষের মনে যথেষ্ট একটা সংশয় দাঁড়িয়েছে। সুতরাং সন্দেশখালি নিয়ে আমি আর এই মুহূর্তে কিছু বলবো না, যা বলবার তদন্তের পরে মানুষই দেখতে পাবে, মানুষ জানতে পারবে।
আসলে সন্দেশখালীর ঘটনাটা ওনারাই ঘটিয়েছেন, সেই জন্য উনি যাদবপুরে এই ঘটনাটা যাতে ঘটে সেই পরিকল্পনা করছেন এবং তারাই পরিচালনা করছেন। আমাদের এখানে সন্দেশখালি হবেও না, সন্দেশখালিতেও কোনো রকম এই ধরনের ঘটনা ঘটেনি। আপনি বলছেন সৃজনের কথা, সৃজনকে কে চেনে? আমাদের যখন আমফান হয়েছিল, আমাদের যখন কোভিড চলছিল, তখন কে করেছে? আমাদের কাউন্সিলর করেছে, তৃণমূলের কাউন্সিলর করেছে। তখন কই সৃজন বাবাকে তো আমরা দেখতে পাইনি। তখন আমাদের ছেলেরাই করেছে, আমাদের মেয়েরাই পথে এসে সব কিছু করেছে। তখন সৃজন বাবা কোথায় ছিল?
চাকরি, গরু, বালি, কয়লা, স্বাস্থ্য, শিক্ষা, নারী, ওষুধ, SSC, TET, group C, group D, আয়কর, রোজভ্যালি, বিভিন্ন কাণ্ডে তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়েছে, নেতামন্ত্রী এই মুহূর্তে জেলে আছে। সত্যিই কি বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস চোর?
কেউ কাউকে চোর বললো বা কাউকে ডাকাত বললো, সে ডাকাত হয়ে যায় না, চোরও হয়ে যায় না।
পুরো BJP র স্কিম,
যে যে রাজ্যে BJP নেই সেই সেই রাজ্যে এই স্কিমটা, উনি যেটা বললেন স্কিম, এই স্কিমটা উনি চালাচ্ছেন, BJP সরকার চালাচ্ছে।
কোনো BJP না, কোনো সিপিএম না, তৃণমূল আছে, থাকবে এবং সারা জীবনই তৃণমূলকেই আমরা কাছে পাবো।
কলকাতার রাজপথে আপনারা নেমেছেন, তাহলে ঢাক সমেত কি এবার মনসা বিসর্জন যাবে?
ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, সেই গানটা বাজছে ব্যাকগ্রাউন্ডে, আর ওই ঢাক বাজছে। সন্দেশখালির পরে বিশেষ করে ওই ফেটে গেল কালিরামের ঢোল, ওইটাই গানটা চলছে, তারই জন্য ঢাকটা আনা হয়েছে।